এসব কি শুনছি? আবার নাকি কেস খাইছে আমাগো সীমাদি, তারপর নাকি আবার কাল রাত্রির নটা পর্যন্ত এইখানে বৈশা ছিল, হুম মানে যেখানে ডাকাডাকি হয়েছিল। তারপর শুনতাছি নাকি এখন সবে কেস খাইছে, এতক্ষণ বসায় রাখছিল, এরপর নাকি তার ফোন সিজ হবে, তার অ্যাকাউন্ট সিজ হবে। বলো কি, আমি তো অবাক হইয়া যাইতেছি। হুম ব্যাপারটা কি, একটু চিন্তার বিষয়। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, দুদিন ধরে সীমাদি দুটো ইমোশনাল কন্টে মানে কমিউনিটি পোস্ট দিয়েছে। সেটা দেখার পর আমি যেটুকুনি বুঝেছি যে এই ভদ্রমহিলা ইনডাইরেক্টলি তার ভিউয়ার্সদেরকে এটার জন্য মোল্ড করছে যে তাকে ইকোনমিক্যালি সাপোর্ট করা হোক, এবং আজকের লাইভে পরিষ্কার বলে দিয়েছে সে সেই হেল্পটাই চায়। তাহলে আমি যেটা বলেছি দুয়ে দুয়ে চার হয়ে গেছে। কিন্তু তারপরে আমি এখন একটা হাটের লাইভ দেখলাম, মানে আমার ওখানে কমেন্ট বক্সে একটা কমেন্ট এসছে সেটা দেখে যে হাটের লাইভটা দেখো, এবং সত্যি সেখানে গিয়ে দেখলাম একটা থাম্বনেল মানে টাইটেল দেওয়া আছে যেখানে বলা হচ্ছে এরপর ফোন সিজ হবে, অ্যাকাউন্ট সিজ হবে। আমি ব্যাপারটা না একটু অবাক হয়ে যাচ্ছি, মানে আমি জানি না এইসব জিনিসে কি ফোন সিজ হয়, আর তারপরে এইসব জিনিসে কি অ্যাকাউন্ট সিজ হয়? যদি হইতো তাহলে আমাকে বোতল সুন্দরী তারও তো হইতো, তারও তো ফোন সিজড হইতো, অ্যাকাউন্ট সিজড হইতো, এরম তো কিছুই হয় নাই। হ্যাঁ, বোতল তো কিউআর কোডের মাধ্যমে টাকা নেছে, তারপরে তার কি যেন বলে কেস কামারি হয়েছে, এইসব থানা পুলিশ হয়ে লিগাল নোটিশ এসে তাকে দিল্লিতে ডাক করা হয়েছে, কিন্তু তারপরেও তো তার ফোন সিজড, তার অ্যাকাউন্ট সিজড, এগুলো তো হয় নাই। তাহলে এই ক্ষেত্রে কি কইরা ফোন সিজড আর অ্যাকাউন্ট সিজড হইব? আচ্ছা, এইবার কথা হইতাছে কেসটা কেডা করলো, সীমাদির নামে কেসটা কেডা করলো সেটাও তো বড় কোশ্চেন। হ্যাঁ, মানে দেখো, সীমাদি যাদের যাদের এগেনস্টে ভিডিও করেছে বা যাদের যাদের এগেনস্টে কিছু বলেছে তারা কেস করবে। তো সেই ক্ষেত্রে আমরা জানি যে টিনু সুন্দরী কেস করছিল, একবার না দুবার করছিল। প্রথমবার একবার ডাক হাক ডাক কইরা সারাই দিছিল, তারপরে আবার ডাকছিল, তারপরে শুনলাম যে টিনু সুন্দরীর বাবা করছে একটা কেস, এবং সেই কেসে তার নন নন বেলেবল অফেন্স ছিল, এবং সেক্ষেত্রে শুনেছিলাম যে একদিন অন্তত মানে সীমাদিকে হেফাজতে থাকতে হতো। সেই রকম একটা কন্ডিশান থেকে সীমাদিকে বাঁচিয়ে নিয়ে এসছে কে? সীমাদিরই মেলায় হারিয়ে যাওয়া দিদি। হুম, এটাই শুনেছিলাম। তো এখন নন বেলেবল যদি কেস হয়, মানে অফেন্সটা, তাহলে সেক্ষেত্রে এরকম হয়। কিন্তু সেই রকম একটা কঠিন পরিস্থিতি যেটা সীমা টিনার বাবা বাবার দ্বারা হয়েছিল সীমাদির এগেনস্টে, সেইখান থেকেও তো আর বেল হলো না, মানে বেল হয়ে বেরিয়ে এলো, কোনো রকমে ফোন সিজড, অ্যাকাউন্ট সিজড হলো না। এখন কে কেস করলো যার দ্বারা তার ফোন সিজড, অ্যাকাউন্ট সিজড হচ্ছে? কারণ আমি যতদূর জানি যে এটা তো প্রমাণ করতে হবে, মানে যেটা আর কি খোকা বলেছিল যে আমি নিচ্ছি, মানে যারা নিচ্ছে আর যারা দিচ্ছে তাদের কোনো প্রবলেম নেই, মধ্যখানে মিডিয়েটারদের এত প্রবলেম কেন, এটা বলেছিল তো। তার মানে টাকা যে খোকা নিয়েছে সেটা প্রুফ, সেটা আগেই হয়েছে, সে নিজেই বলেছে। কিন্তু কথাটা হচ্ছে এখন কেসটা কে করলো, কেসটা সীমাদির এগেনস্টে কে করলো, খোকা কি করেছে? তো খোকার ভিডিও থেকে এখনও পর্যন্ত আমরা কিছু জানতে পারিনি। তবে আজকের সে লাইভ করবে বলেছে, আবার এদিকে সীমাদিও লাইভ করবে বলেছে। বাই the way আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে আমাদের ম্যাডামেরও কোনো কমিউনিটি পোস্ট আসেনি, কোনো কিছু আসেনি, ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট তাদেরও কোনো কমিউনিটি পোস্ট আসেনি। তো সেই সব কিছু জায়গা থেকে আমি এটাই জিজ্ঞাসা করতে চাই যে খবরটা কোথা থেকে এলো, কিভাবে এলো আর কিভাবে হলো। কারণ আমি যতদূর জানি এরকম যদি কিছু হতো সীমাদির এগেনস্টে, তাহলে তো আমরা খবরটা যারা করেছে তাদের ওখান থেকেই পেতাম। তো এই মুহূর্তে চান্সেস কি সব থেকে বেশি চান্সেস খোকার দ্বারা করা। তো খোকা তো এরম ধরনের কিছু বলেনি, খোকা তো অন্য কথা বলেছে, লোক তো কুছ কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহনা। তো তার মানে ও তো ইগনোর করছে ওর বক্তব্য অনুযায়ী। আর আগেই আমরা জেনেছি আমাদের ম্যাডামের কাছ থেকে যে আমাদের খোকা হচ্ছে চিপ্পুস কুঞ্জু, সে পয়সা খরচা করতে চায় না, ঠিক আছে। তো সেরকম জায়গা থেকে সে সীমাদির এগেনস্টে কেস করলো, কেউ কিচ্ছু জানলো না, তারপরে এত কিছু হয়ে গেল সে জানালো না, এটা একটু যেন কীরকম কীরকম লাগছে, ঠিক আছে। মানে আমি জানি না সত্যি কি মিথ্যা, আমি বুঝতে পারছি না। এই জন্য এই জিনিসটা কিন্তু সেরকম ট্রাস্টওয়ার্দি লাগছে না। কারণ যারা কেস করেছে, যাদের মানে যারা বলেছে, যাদের মানে সীমাদির এগেনস্টে যাদের আর কি রিভেঞ্জ নেওয়ার ব্যাপারটা আছে কেস কামারি, তো তারা তো কোনো ইনফর্ম দিল না, মানে ইনফরমেশন আমাদের দেয়নি। এবার আমি জানি না ম্যাডাম নিজে করেছে কি না, আর ম্যাডাম যদি নিজে করে থাকেন তাহলে ম্যাডামও তো একটা কিছু কমিউনিটি পোস্ট দেবে, সেরকমও তো কিছু পেলাম না, ব্যাপারটা বুঝতে পারলাম না। হ্যাঁ আমি জানি সবসময় লাইভ করে বা ভিডিও করে ওনার পক্ষে সম্ভব নয়, কিন্তু উনি তো কমিউনিটি পোস্ট দেয়। আচ্ছা ঠিক আছে বাদ দিলাম, উনি না দিক অন্তত আমাদের ম্যাডামের অ্যাসিস্ট্যান্ট আমাদের রিঙ্কুদি সেও দিতে পারতো, কই তার কাছ থেকেও দেখলাম না। আমি না, আমার কাছে জিনিসটা গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায়, গোলমাল হ্যায় ভাই সব গোলমাল হ্যায় মনে হচ্ছে। যাই হোক, আগে আগে কি হয় সেটা তো দেখবো অবশ্যই। আর সীমাদি রাত্রিবেলা লাইভ করে কি বলে সেটাও শোনবার আছে। তবে কেস তো আসতে চলেছে এরকম কথা সীমাদি বলেছে, যে ঝড় একটা আসতে চলেছে, ঝড় একটা আসবে, এরকম কথা কিন্তু বলেছে। আরও একটা জিনিস করেছে সীমাদি লাইভে, যেটা আমার বলা হয়নি, সেটা হচ্ছে যে সীমাদি কিন্তু লাইভের মধ্যে টাকা চাওয়া ছাড়া খোকাকে কিন্তু থ্রেট দিয়েছে। হ্যাঁ, সেটা কিন্তু তোমরা দেখেছো নিশ্চয়ই। হ্যাঁ, এটা বলেছে যদি খোকা তারাপীঠের ব্যাপারটা নিয়ে মুখ খোলে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত কিছু ওপেন করে দেবে আমাদের সীমাদি, যে এত ভুড়ি ভুড়ি আছে সেগুলো সব বলে দেবে। মানে যে আমরা এখন কি অল্প অল্প শুনছি, গল্পের আকারে শুনছি, ছলে বলে কৌশলে শুনছি, কিন্তু সীমাদি তোমার জ্ঞাতার্থে জানাচ্ছি, তুমি এখনও পর্যন্ত যেগুলো যেগুলো বলেছো সেগুলো আমাদের মতো ছোট ছোট ক্রিয়েটার বা বড় বড় যারা আছে এদিকে তাদের মুখ থেকে আগেই অলরেডি বেরিয়ে গেছে, যারা কিনা ব্লগ দেখে খোকার এগেনস্টে ভিডিও করতো এবং সেই ব্লগের মধ্য থেকেই তারা পেয়ে গেছে। এবং আমরা যেগুলো যেগুলো বলেছি সেগুলোই তুমি সমষ্টি করে সেইগুলোই এখন বলছো। এখনও পর্যন্ত তুমি ভিতরের কোনো কথা বলনি। হ্যাঁ, দুই একটা ওই পাঁচিল মাচিল এটা সেটা এইসব জিনিসের জন্য টাকা দিয়েছিল, এই করেছিল সেই করেছিল, বাট সেগুলোও কিন্তু আমরা ধরে ফেলেছিলাম। কারণ ও যে চিপ্পুস, ও যে কুঞ্জুস, ও যে নিজের পয়সা খরচা করে না পরের পয়সা পদ্মানি মারে, সেটা তো আমরা জানি। তো সেই জন্য এই কথাগুলো কিন্তু আমরা বলে ফেলেছি। তুমি নতুন করে কিছুই জিনিস এখনও পর্যন্ত খোকার এগেনস্টে বলনি। হ্যাঁ, এইবার যেহেতু তুমি ওর পাতানো দিদি ছিলে, তো তাই তুমি তাকে সব সময় একদম বায়াসডভাবে সাপোর্ট করেছো এবং বলেছো আমি জীবনেও ওদের এগেনস্টে মুখ খুলবো না, যাই হয়ে যাক। এই কথাটা বহুবার বলেছো তুমি যে আমি জীবনেও ওদের ব্যাপারে মুখ খুলবো না। সেই জায়গায় এখন তুমি যখন মুখ খুলছো তখন লোকে সেইগুলো একসঙ্গে দুয়ে দুয়ে চার করছে। কারণ আমরা যতই বলি আমরা এগেনস্ট ক্রিয়েটার, তাই আমাদের কথাটা সেই লেভেলের বিশ্বাসযোগ্যতা নেই। যেমন ধরো এই যে আমাদের টিনু যে একটা ইল্লিগালভাবে বিয়ের গল্পটা, সেটা কিন্তু তোমাদের আড়স কিন্তু বহুদিন আগে বলে দিয়েছিল, ডিক্লিয়ার করেছিল, বাট আমরা কিন্তু সেটা বিলিভ করিনি। কেন করিনি? কারণ ও এগেনস্ট ক্রিয়েটার, ও অন্য জায়গা থেকে ভুলভাল খবর টবর তথ্য ফত্য নিয়ে আসতে পারে, বা এটা ভেবেছিলাম যে ও ইচ্ছাকৃত এইসব কিছু বলছে রটনা, তার জন্য কিন্তু বিশ্বাস করিনি। কিন্তু যেদিনকে ফকলু এসে সমস্তটা ওপেন করে দিল তখন কিন্তু সেটা বিশ্বাসযোগ্যতা পেয়েছিল। সেম জিনিসটা এটা, যে আমরা যখন খোকার সম্বন্ধে ভিডিও করছিলাম তো সেই জিনিসটা কিন্তু সেইভাবে গ্রহণীয়তা পায়নি, কারণ খোকার আমরা এগেনস্ট কন্টেন্ট ক্রিয়েটার, আমরা আলবাত বলতে পারি, তাই না? কিন্তু যখন তুমি বলতে শুরু করবে দেন অ্যান্ড then জিনিসটা কিন্তু মানে লোকের কাছে বিশ্বাসযোগ্য হবে। আর তুমি এখনও পর্যন্ত পুরনো কথা বলেছো, নতুন করে নতুন কিছুই বলনি। তুমি বলেছো জমানো অনেক আছে, কিন্তু তোমার জমানো খাতা থেকে তুমি একটা খাতা খুলে বলনি। এবং তুমি রীতিমতো তাকে থ্রেট দিয়েছো যে তারাপীঠের ব্যাপারটা সামনে আসলে তুমি সব কিছু ডিসক্লোজ করবে। বাই the way, তারাপীঠের ব্যাপারটা কি এমন আছে যেটার জন্যে তুমি এরকম কথা বলছো? মানে তারাপীঠে তুমি গেছো এবং তোমার সঙ্গে দানি গেছে, এই জিনিসটা তো মোটামুটি লোকের কাছে এখন জানা হয়ে গেছে যে তারাপীঠে তোমার সঙ্গে তোমার কাজল দানি গেছিলো, এটা মোটামুটি প্রুফ হয়ে গেছে। কারণ সেই সময় আমরা শুনেছিলাম খোকা বলেছিল কিছু ভিউয়ার্স আছে যারা চ্যানেলে মুখ দেখাতে চায় না, ঠিক আছে, তারা আমাদের সঙ্গে এই তারাপীঠে এসেছে, এই কথা বলেছে। কিন্তু কে গেছে কি গেছে আমরা জানতাম না। এবং আমি এটাও দেখেছি আমরা যে সীমাদি তোমাদের গাড়িতে, মানে খোকার গাড়িতে না গিয়ে অন্য গাড়িতে গেছে, কারণ ভিউয়ার্সরা চায় সীমাদিকে, এই কথা বলা হয়েছিল। কিন্তু তখনই আমাদের সন্দেহটা হয়েছিল, কারণ সীমাদি যে গাড়িটা করে যায় সব জায়গায় সেই গাড়িটাই নিয়ে গিয়েছিল প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে সীমাদি যেখানে একদম পিপি পিপি করে একদম কি বলে মাতোয়ারা, যেখানে তাতিমা তাতিমা করে মাতোয়ারা, সেখানে তাদের গাড়িতে না গিয়ে ভিউয়ার্সদের গাড়িতে গেল, তাহলে কে এমন ইম্পর্টেন্ট ব্যক্তি? এটা কিন্তু তখনই প্রশ্নটা জেগেছিল। তো কাজলদানির ব্যাপারটা আমরা তখনও বুঝতে পারিনি, কিন্তু এখন আজকে দুয়ে দুয়ে চার একদমই যে কাজলদানি ছিল বলেই সীমাদি ওদের গাড়িতে করে যায়নি, ঠিক আছে। এবার আমি আবারও বলছি, সীমাদি যেটা করেছে ভুল করেছে, অন্যায় করেছে, সব ঠিক আছে, কিন্তু সীমাদিকে যারা সাপোর্ট করেছে, মানে সেই সময় তো খোকা, খোকার মা বাবা তিনজনই অবজেকশন দিতে পারতো যে না, এদের এর সাথে আমি এরকমভাবে ঘুরতে যাব না, বা তোমার এই জিনিসটাকে আমরা মানছি না, মানবো না, এই জিনিসটা ভুল হচ্ছে। কারণ তারা কিন্তু তার হাজব্যান্ডকে চেনে, তার সঙ্গে সেই হাজব্যান্ড ওদের বাড়িতে গেছিলো, আবার ওদের বাড়িতে ওরাও গেছিলো, সব জানে। তাহলে সেই জায়গা থেকে কি করে তারা এই ব্যাপারটাকে একসেপ্ট করলো? আমি মেনে নিলাম খোকার কথা, যে খোকা নিজেই এইসবগুলো করে বেড়াচ্ছে, আর খোকা কি বলবে, কিন্তু খোকার মা বাবা তারা কি করে মেনে নিল? তাহলে আজকের ডেটে সমান দোষী। যদি আজকের সীমাদি তারাপীঠে যায় এবং কাজলদানির সঙ্গে থাকে, তাহলে সীমাদি যতখানি দোষী ততখানি সেম দোষে দোষী খোকার ফ্যামিলি, যারা এই ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করে তাদের সঙ্গে গিয়েছিল। তাহলে কতখানি এদের মধ্যে দহরম মহরম, এরা এদের নোংরামিটাকে সাপোর্ট করছে, ওরা ওর নোংরামিটাকে সাপোর্ট করছে। আর নোংরামিই বলবো এই জন্যে, কারণ বর থাকতে অন্য কারোর সঙ্গে যাচ্ছে, বরকে লুকিয়ে, সেই জায়গাটায় এরা সাপোর্ট করছে, ব্যাপারটা অন্যরকম হচ্ছে এই ব্যাপারটা। তো যাই হোক, সেই জায়গা থেকে আমরা এটা শুনেছি যে মানে তারাপীঠে কাজলদানি গেছে এবং সেক্ষেত্রে এরাও তো পুরো সাপোর্ট করেছে। আজকে যদি এ তারাপীঠ নিয়ে মুখ খোলে, সবটাই জানে, এ যদি গিয়ে থাকে এদের সাথে তাহলে সে সবটাই জানে, তাহলে সে যদি মুখ খোলে তাহলে সীমাদি আবার তাকে ছেড়ে দিচ্ছে যে আমিও সব বলে দেবো। তো মুখ খোলার আর কী আছে, সবাই তো সবই জেনে গেছে, কনফেস হয়নি, সবাই সবই জেনে গেছে, এটা তো বুঝতে পারছো সীমাদি। তাহলে শুধু কনফেস করেনি, আর তো সব জেনে গেছে। যাই হোক, আমার যেটা মনে হচ্ছে যে সীমাদি চাইছে যে খোকা ব্যাপারটা থেকে মানে বেরিয়ে আসুক, এটা ওপেনভাবে ডিসক্লোজ না হয়ে যাক, তার জন্যই সীমাদি থ্রেট দিচ্ছে। কিন্তু মানুষকে এইভাবে ভিডিও করে থ্রেট দেওয়া যায় সীমাদি, বা লাইভ করে থ্রেট দেওয়া যায় তুমি যেরমভাবে দিচ্ছ? হ্যাঁ, এরমভাবে যে আমি সব বলে দেবো, আর কি বাকি আছে খোকার সম্বন্ধে? আমাদের আর কিছু বাকি নেই, কারণ আমরা আসানসোল মানে হোল সোলসোল আলী জেনে গেছি, আমরা এই ঝিমি দিদি এটাও জেনে গেছি। খোকার এই ব্যাপারগুলো যে আমি সিঙ্গেল ফাদার হয়ে থাকবো, আমার নিজে মানে আমি সাধু সন্তত হয়ে গেছি, বানপ্রস্থ জীবন কাটাচ্ছি, আমার জীবনে আর ব্যক্তিগত স্বাদ আহ্লাদ নেই বা সেটা করতে চাই না, আমার জীবনে এরাই সর্বস্ব, এইগুলো সব জেনে গেছি যে আলটিমেটলি ও কতটা মিথ্যা কথা বলেছে বা কতটা কি, মানে আমরা জেনে গেছি শুধু না, তার ভিউয়ার্সরা জেনে গেছে, টোটাল ভিউয়ার্সরা জেনে গেছে, এবং তার জন্য তার চ্যানেলের কি অবস্থা সেটা আমরা সবাই দেখছি। কারণ তার এই অ্যাডামেন্ট নেচার, তার এই উগ্র স্বভাব, তার এই আত্ম অহংকার এবং নিজেকে ধরাকে সরাজ্ঞান করা, প্লাস ভিউয়ার্সদেরকে মানে অপমান করা, হেয় করা, ভিউয়ার্সদেরকে রুডনেস দেখানো, প্লাস দিনের পর দিন বউকে বেচা, তারপরে হচ্ছে তোমার তারপরে তার নিজের এই পিছনে গন্ধগুলো আমরা পেয়ে গেছি। আজকে টিনুকে নিয়ে ও অনেক কথা বলেছে, টিনু অনেক ভুল করেছে, অন্যায় করেছে, কিন্তু এ কি ধোয়া তুলসী পাতা? এক হাতে তালি বাজে না, এটা কিন্তু আমরা সবাই জানি। আজকের যখন প্রথম টিনুকে নিয়ে শুরু হলো তখন একতরফা টিনু খারাপ, টিনু খারাপ হতে শুরু করলো, কিন্তু আমরা বারবার বলেছিলাম টিনুর এইরকম একটা স্টেপ নেওয়ার পিছনে খোকা এবং খোকার ফ্যামিলির পুরোপুরি হাত আছে, না হলে একটা মেয়ে এরকম স্টেপ নিতে পারে না। তাহলে সেই সময় অনেকেই সেই জিনিসটা মানেনি, কিন্তু আজকের ডেটে কিন্তু অনেকেই এটা বুঝতে পেরেছে যে টিনুর কিন্তু একটা ভুল হয়েছে, কিন্তু তার পিছনে এরা দায়ী। তাহলে আজকের খোকার ফ্যামিলি বা খোকার সম্বন্ধে নতুন করে আর কি জানার আছে? আজকের খোকার চ্যাপ্টার সবার কাছে ওপেন, মানে ও কতটা হিংস্র, কতটা মানে কি বলবো মিথ্যাবাদী, কতটা মানে হিপোক্রিট, নিজের বেলা আটিসুটি পরে পরের বেলা দাঁত কপাটি, কতটা লোভী, কতটা কুঞ্জুস, আর কতটা কি করে না করে, বা ছেলেকে সামনে রেখে ট্রাম্প কার্ড খেলেছে পুরো ফ্যামিলি, সবটা তো লোকের কাছে ওপেন। তুমি আর নতুন করে কি বলবে? তুমি যে বলছো তাহলে আমি হড়হড় করে সব বলে দেবো, আর নতুনত্ব কি আছে? কারণ খোকার সম্বন্ধে অলরেডি লোকের সবার, যারা যারা বুঝতে পেরেছে তাদের সবারই একটা ধারণা এসে গেছে। তো নতুন করে তুমি ভাই আর কি বলবে সীমাদি? আমি তো এটা বুঝতে পারছি না, নতুন করে কিছু বলার আছে আমার মনে হয় না। তাহলে তুমি কেন থ্রেটটা দিলে যে যদি তারাপীঠের ব্যাপারটা বলো তাহলে আমিও সব হড়হড় করে বলে দেবো? আমি তো এটা বুঝলাম না। আর রাত দশটার সময় সীমাদি লাইভে আসবে, তখন তো নিশ্চয়ই এই সব প্রশ্নগুলো লোকে করবে যে হাটের লাইভে আমরা দেখলাম যে তোমার ফোন সিজ হবে, তোমার কি যেন বলে তোমার ফোন সিজ হবে, তোমার অ্যাকাউন্ট সিজ হবে, এগুলো বলতো। আমি জানি না যে এরমভাবে ফোন সিজ বা অ্যাকাউন্ট সিজ হয় কি না, আমি জানি না। আচ্ছা, মানে এরকম কোনো কেস সংক্রান্ত, এটা বিশ্বাস করতে আমার একটু অদ্ভুত লাগছে। আচ্ছা, তারপরে হচ্ছে বলা হচ্ছে যে সীমাদি পুরো একদিন ওখানে ছিল। হ্যাঁ, হয়তো লিগ্যাল নোটিশ পেয়েছে, লিগ্যাল নোটিশ পেতে সেখানে গিয়ে থেকেছে, মানে ডেকেছে, কিছুক্ষণ ধরে প্রশ্ন করেছে, অনেকক্ষণ বসিয়ে রেখেছে, এগুলো হতে পারে, এই হ্যারাসমেন্টগুলো হতে পারে, জানি না। তবে এটা আমি তোমাদেরকে বলবো যে এরকম কিছু হলে সব থেকে আগে ম্যাডামের চ্যানেল থেকেই তো আসতো, কই সেরকম তো কিছু আসেনি। তাহলে হাটের এই ব্যাপারটা কি? আমার না কীরকম একটা মনে হচ্ছে যে ব্যাপারটা কি, আলটিমেটলি ব্যাপারটা কি? হ্যাঁ, অবশ্যই আজকে সবাই এটা বলছে যে টিনুর উপরে প্রচুর প্রচুর সীমাদি মানে ভুলভাল করেছে, বাজে বাজে কথা বলেছে, তার এফেক্ট। দেখো আমি একটা কথা বলি, হ্যাঁ টিনাকে অনেক বাজে কথা সীমাদি বলেছে, অনেকেই বলেছে, এবং সেই সময় আমরা এটাই বলেছি যে কন্টেন্ট অবশ্যই টিনা হতে পারে, কারণ টিনা একটা পরকীয়া করে যখন বেরিয়ে গেছে আর তার বর যখন বেঁচেছে তখন তাকে নিয়ে নোংরা কন্ট্রোভার্সি হবে, কিন্তু সেই কন্ট্রোভার্সি মানে কথাবার্তার তো একটা লিমিট, কিন্তু সেই লিমিটে কিন্তু ছিল না। যারা টিনাকে বলেছে নোংরা থেকে নোংরাতর কথা বলেছে, নোংরা থেকে নোংরাতর কথা বলেছে। হ্যাঁ, এবার সবাই বলছে যে সীমাদির জন্য তাদের মানে কি বলবো সংসারটা ভেঙে গেছে। আমি আবারও বলছি, থার্ড পার্সন কারোর জন্য সংসার ভাঙে না, সংসার টিনা আর খোকার জন্যই ভেঙেছে, ঠিক আছে? এবং খোকা টিনাকে দু চারবার চলে আসতে বলেছে, তখন টিনু আসেনি, একটু অভিমান মান অভিমান দেখিয়েছে, কিন্তু পরে খোকা দেখেছে যে পাবলিক চাইছে টিনাকে বাড়িতে না নিয়ে আসতে, পাবলিক চাইছে যে ও একবার যে বাচ্চাকে ছেড়ে চলে গেছে তাকে আর তোমার বাড়িতে ঢুকিও না। আর সেই জিনিসটা সীমাদিও করেছে যে পাবলিক চাইছে না না, মানে তখন হাজব্যান্ড আর ওয়াইফ এই দুজনের দুটো গ্রুপ হয়ে গিয়েছিল এবং এরা চাইছিল না কোনোভাবেই যে চলে আসুক। আবার অনেকে টিনার যারা ব্লাইন্ড তারাও বলছিল যে যারা তোমরা বলছো যে ওরা এক হোক, মানে আমরা কিছু ক্রিয়েটার বলছিলাম, যদি আজকের ওই বাড়িতে গিয়ে টিনার কোনো ক্ষতি হয়, টিনাকে কোনো রকম আবার টর্চার করে, তোমরা দায়িত্ব নেবে? এরকম কথাও ভিউয়ার্স বলেছে। আবার খোকার বেলাতে এটাও বলেছে যে খোকা যদি এখন টিনাকে নিয়ে আসে, টিনা যদি ওদের পুরো ফ্যামিলিকে কোনো বাজে জিনিস খাইয়ে ওদের যদি ক্ষতি করে, তোমরা দায়িত্ব নেবে? তোমরা যারা বলছিলে যে খোকা টিনা এক হোক, এরম কথা কিন্তু দুতরফের ভিউয়ার্সরাই বলেছে। মানে একটা সময় কিন্তু ভিউয়ার্সরা চায়নি যে টিনার খোকা মিল হোক। কিছু ভিউয়ার্স কিছু ভিউয়ার প্রথম থেকেই বলতো যে সংসারটা বেঁচে যাক, বেঁচে যাক, বেঁচে যাক, আর আমরা কিছু ক্রিয়েটাররাও বলতাম, কিন্তু বেশ কিছু খোকার ভিউয়ার্সরা বলেছিল টিনাকে কোনোভাবেই বিশ্বাস করা যায় না। আর বেশ কিছু টিনার ভিউয়ার্সরাও বলেছিল যে খোকাকে কোনোভাবে বিশ্বাস করা যাচ্ছে না, মানে এদিকে টিনাকে বিশ্বাস করা যাচ্ছে না, ওখানে খোকাকে বিশ্বাস করা যাচ্ছে না, অতএব তারা চায় যেমন আছে তেমন থাক, এরকমও শুনেছি। আমরা যারা বলেছিলাম তারা মাতৃত্বের জায়গা থেকে, মায়ের জায়গা থেকে, বাচ্চার মায়ের মিলনের জন্য বলেছিলাম যে স্যাক্রিফাইস করে হলেও থেকে যাক।
কিন্তু সেটা হয়নি। তবে একটা কথা সত্যি, সেটা হচ্ছে তনুশ্রী যখন ফোন করেছিল টিনুকে, ধরার কাছ থেকে নাম্বার নিয়ে মোস্ট প্রবাবলি, যে ভাই তুই এইবার মিলে যা, এক হয়ে যা, হেনা হয়ে যা, তেনা হয়ে যা, তখন টিনা কিন্তু এটা বলেছিল এখন আর সেটা সম্ভব নয়। তার কারণটা কি? তার কারণটা হচ্ছে যে খোকা টিনাকে নিয়ে র্যান্ডমলি কন্ট্রোভার্সি করেছে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেগুলোকে নিয়ে সেই লেভেলের কাটাছেড়া করেছে, কন্ট্রোভার্সি করেছে। তো সেই জায়গায় টিনা এবং খোকার মধ্যে ব্যাপারটা বিষিয়ে গেছিলো। এটাই টিনা বলতে চেয়েছে যে যদি কোনো সময় আমার মাইন্ডটা ঠিকও হতো, মানে প্রথম প্রথম ইগো দেখিয়েছে, এই দেখিয়েছে, সেই দেখিয়েছে, কিন্তু পরে মাইন্ডটা ঠিকও হতো, তাহলেও হয়তো চেষ্টা করতাম। কিন্তু এইখানে আবার কাহানি মে টুইস্ট, আমরা তো এটা শুনেছি যে টিনা তার বাপের বাড়িতে আসার কিছুদিনের মধ্যেই টিনার মা বলেছে তোমরা তুমি ওকে নিয়ে যাও, আমার বাড়িতে ওকে রাখতে পারছি না, টিনার বাবা আর দাদা তাকে মানে অত্যাচার করছে। তো সেই কথা শুনে ফকলু তাকে নিয়ে যায় এবং ফকলু তাকে হোটেলে রাখে এবং কিছুদিন পর বলে যে এইভাবে তো হোটেলে থাকা সম্ভব নয়, প্রতিদিন পাঁচশো টাকা করে দিয়ে, তো তাহলে ফকলুর বাড়িতে নিয়ে যাবে। তো ফকলুর মা বাবা তখন বলে এইভাবে বাড়িতে নিয়ে যাওয়া যাবে না, তাহলে বিয়ে করে আসতে হবে। এবং তখন তারা ইল্লিগালভাবে একটা বিয়েও করে ফেলে, মানে যেটা গ্রামে গঞ্জে চলে আর কি। তো বিয়ে করে এবং সে চলে যায়। তাহলে ফকলুর সংসারে টিনু যখন অলরেডি ঢুকেই গেছে, তখন সীমাদি কি রামশ্যাম যদুমধু যেই হোক টিনাকে কি করে খোকার জীবনে ফিরিয়ে নিয়ে আসবে? কারণ তখন তো টিনু আর কি স্বপ্নের সাগরে ভাসছে, আর ফকলু তখন মানে টিনু যা চাইছে তাই করে দিচ্ছে। তো টিনু তখন ভাবছে যে আমি বিশাল হনু হয়ে গেছি, আর আমি খোকার কাছে ফিরবো না, কারণ ওখানে কোনো শান্তি নেই, আর এ তো আমাকে একদম বিন্দাস রাজরানী করে রেখেছে, এটাই ভেবেছিল আর কি টিনু। তাহলে সেই জায়গায় কি করে আবার রিটার্ন হতো, কি করে তাদের আবার মিলঝুল হতো, এই জায়গাটা একটুখানি আমার লাগছে না। তাই এই যারা বলছে যে সীমাদির জন্য এক হলো না, এই কথাটা পুরোপুরি সত্যি নয়। তার কারণ হচ্ছে যে অলরেডি টিনু তো বেরিয়ে এসে এক মাস না থাকতে থাকতেই সে ফকলুকে বিয়ে করে নিয়েছে। তো ফকলুকে যদি বিয়ে করে নিয়েছে, সে তাহলে আর খোকার ঘরে ফিরবে কি করে? এটাই তো। আর খোকা প্রথম প্রথম দু চারবার বলেছে যে চলে এসো, ফিরে এসো, যাই হোক, কিন্তু সেখানে টিনু একটুখানি অভিমান দেখিয়ে, একটু ইমোশনাল দেখিয়ে, আর যেহেতু ফকলু তার পাশে ছিল, ওর বিরাট নিজেকে হনু মনে করেছে, তখন ও কেন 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 আমার মুখ দেখিয়ে টাইলস বসাবি এই ধরনের কিছু কথা বলেছিল। তারপরে হয়তো কিছুদিন সময় থাকলে আর এই ফকলু চন্দ্র এইভাবে যদি না ন্যাংম্যাং করতো বা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও যদি এইভাবে না হাউমাউ করতো, তাহলে হয়তো ব্যাপারটা অ্যাডজাস্ট হয়ে যেত। কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় জিনিসটা একেবারে ক্যাজরা হয়ে গেছে, তার মধ্যে ফকলুও মানে পায়ে পথে হয়েছে, আর আমাদের মতো ক্রিয়েটাররাও সেই লেভেলের কন্ট্রোভার্সি করেছে, তো মন একেবারে বিষিয়ে গেছে। কারণ যে টিনা এটা ভেবেছিল যে আমি পাঁচ বছর যার সঙ্গে ঘর করেছি সে আমাকে এমনি যা করেছে করেছে, সোশ্যাল মিডিয়ায় এসে তো আমাকে পুরো একদম মানে কি বলবো একদম নেকেট করে ফেললো, তাহলে তার কাছে কোন মুখে ফিরবো? আর কিছু ভিউয়ার্স, খোকার বিশাল ভিউয়ার্স, কারণ কখন খোকা ভিউয়ার্সদের চটাতে চাইতো না, তো কিছু ভিউয়ার্স চাইছিলই না যে খোকা আর টিনু আবার নতুন করে এক হোক। তাদের বক্তব্য ছিল টিনু এমন ধরনের মেয়ে, খোকার পুরো ফ্যামিলিকে সর্বনাশ করে দেবে। আর কিছু টিনুর ভিউয়ার্সও এটা বলতে চাইছিল যে টিনুর লাইফ রিস্ক আছে ওদের বাড়িতে, তাহলে তোমরা কি করে যেতে বলছো। তো এই জায়গা থেকে আমি বলবো না যে শুধু সীমাদির দোষে এই জিনিসটা হয়েছে, এরা এদের নিজেদের ইচ্ছা ছিল না, ভিউয়ার্সদের কথা ভেবে এরা অনেক কিছু করেছে। প্লাস ফকলু চন্দ ছিল এই ব্যাপারটাতে, ও যদি বিয়ে না করে নিত তাহলে বুঝতাম, ও তো বিয়েই করে নিয়েছে অলরেডি ইললিগালি, তাহলে কি করে ও ফিরতো, তাই না? ওর যদি ওই ব্যাপারটা থাকতো তাহলে ও ফিরতো, ফিরতো না। তো এই জায়গায় আমার মনে হয় যে পুরোপুরি সীমাদির দোষ নয়, এদের নিজেদের জন্যই এদের নিজেদের সংসার ভেঙেছে এবং এরা একে অপরের থেকে ডিট্যাচ হয়েছে। এবারে সীমাদি বা আমরা, আমরা যারা আমরা তুষের আগুনের মতো জ্বালিয়ে রেখেছি কন্ট্রোভার্সিটা, তো সেই জন্য ব্যাপারটা আরও হজরলব হয়ে গেছে, ঠিক আছে? তো এই জায়গাটা দায়ী করা যায় না। এবার আরও একটা ব্যাপার হচ্ছে, দেখো আমরা ইউটিউবে প্রচুর মিথ্যা কথা শুনেছি। যেমনি হচ্ছে হার্ট যখন অনেক দিন ভিডিও দিচ্ছিল না, প্রায় কুড়ি পঁচিশ দিন, তখন কিন্তু সীমাদিদের তরফ থেকেও এটা এসেছিল যে হাটকে জেলের মধ্যে কান ধরে উঠবোস করিয়েছে, হ্যাঁ, তারপরে মারধর করেছে, তারপরে হাটের হচ্ছে প্রচুর টাকা খরচা হয়েছে, হাটের এই হয়েছে, হাটের তমুক হয়েছে, হাটের ফোন নিয়ে নিয়েছে, হ্যানা করেছে ত্যানা করেছে, ও আর কোনো দিন ভিডিও করতে পারবে না, ওর চ্যানেল মায়ের ভোগে চলে গেল, এরকম কথা বলেছে। তাহলে সেই কথাগুলো কি সত্যি? আবার তো হাট এসে দিব্যি ভিডিও করছে, দিব্যি সমস্ত কিছু করছে। হ্যাঁ, যেটা হয়েছে অনেক অনেক জায়গায় ওর নামে কেস কামারি হয়েছিল, সেইগুলো ওকে তুলতে হয়েছে। প্লাস হচ্ছে তোমার আরও একটা ব্যাপার হয়েছে, সেটা হচ্ছে যে হাটের চ্যানেলটায় অনেক দিন ও ভিডিও দিতে পারেনি, কারণ ওকে ও যাদের সাহায্য নিয়েছিল তারা বলেছিল এখন আর এইসব ধরনের ভিডিও করো না, বাদ দাও। তাই ও নিজেকে সাপ্রেস করে রেখেছিল হয়তো, যে থাক দরকার নেই শুধু শুধু হেডেক। কারণ এটা আমরা বুঝি বা মানি, সেটা হচ্ছে হাটের ফালতু অনেক পয়সা ওয়েস্টেজ হয়েছে। এবার কেন? যেহেতু এই যে হাটের এগেনস্টে অনেক ওই পিএল নাকি পিআইএল এইসব করেছিল, তখন অনেকে ছিল, সুজু পিসি, তারপরে মামাই, হেনা তেনা মিলে অনেকে ছিল, এবং সবাই মিলে পিআইএল নাকি করেছিল, তার জন্য অনেকটা এফেক্ট হয়েছিল। কিন্তু এখন তো এরম ধরনের কিছু ব্যাপার নেই। তাই হ্যাঁ, সীমা মানে হাটের ব্যাপারে অনেক টাকা পয়সা খরচা হয়েছিল হাটের, যেটা আমি তখন শুনেছি এটা। কিন্তু সেই আবার ভিডিও করছে, সমস্ত কিছুই তো করছে। আর আর কি হয়েছে, কোনো রকম মানে ওই ধরনের ভিডিও করা যাচ্ছে না, এর বাইরে তো কিছু হয় না। তাহলে আমি জানি না এই সীমাদির ব্যাপারটা কী হয়েছে, সবটা খোলসা নিশ্চয়ই হবে। যদি সত্যি হয় তাহলেও আমাদের সামনে আসবে, যদি মিথ্যা হয় তাহলেও সামনে আসবে। কিন্তু এই জায়গা থেকে সীমাদি এই কেস কেস দিয়ে আমাদের ভয় দেখিয়ে তার ভিউয়ার্সদের কাছ থেকে কিন্তু লামসাম টাকা ইনকাম করার কথা ভাবছে। কারণ সীমাদির কিন্তু এটা অভ্যেস হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। কারণ প্রথম আমরা দেখেছিলাম খোকার জন্ম, খোকার ছেলের জন্মদিনের সময় প্রচুর গিফট, টাকা এইসব কালেক্ট করা হয়েছে। তারপরে যা হয়েছে হয়েছে, তারপরে হচ্ছে নিজের হাজব্যান্ডের ব্যাপারটা, সেটা আমি মানি যে হাজব্যান্ডের শরীর খারাপ তখন অনেকেই কিংকর্তব্য বিমূঢ় হয়ে যায়। তো সেই জায়গা থেকে যদি হাজব্যান্ডের শরীরের জন্য ঠিক আছে তবু ঠিক আছে, তো এখন আবার চলে এসেছে কেসের ক্ষেত্রে, কেসেও টাকা দিতে হবে। মানে এইটা কিন্তু সত্যি বোঝাচ্ছে যে এরা বসে বসে টাকা ইনকাম করে করে টাকা চেয়ে চেয়ে নিয়ে এদের কিন্তু জিভে জিভ বড় হয়ে গেছে। কারণ সীমাদি কিন্তু ভিডিও করছে না, ওই মাঝে মধ্যে লাইভ করছে, তার মানে খাটছে না। কিন্তু তুমি বসে বসে শুধু বলছে এ টাকা দাও, ও টাকা দাও, সেটা, এগুলোর তো ঠিক নয়। এত যদি কালো চিঠি ভিউয়ার্সদের করে তাহলে তো খুব মুশকিল। তো আমি জানি না আসল সত্যটা কি, যেটা আমি দেখতে পেলাম, যেটা আমি ভিডিওতে দেখলাম, মানে লাইভে শুনলাম, সেইটা অনুযায়ী তোমাদেরকে এই কন্টেন্টটা করলাম। তোমরা আমার সাথে একমত হলে অবশ্যই জানাবে। টাটা।